কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ও কারফিউয়ের প্রভাব পড়েছে সবজি বাজারেও। বগুড়ার মহাস্থান পাইকারি বাজারে নেই ব্যবসায়ীদের ভিড়। ৫ দিন আগে যে দাম ছিল সবজির, এখন তা নেমে এসেছে অর্ধেকে। এতে দিশেহারা কৃষক। অন্যদিকে পরিবহন খরচ বেড়ে যাওয়া আর সরবরাহ কমায় ভোক্তা পর্যায়ে দ্বিগুণের বেশি দামে বিক্রি হচ্ছে সবজি।
বিভিন্ন ধরনের সবজিতে ভরা থাকে মহাস্থান পাইকারি বাজার। প্রতিদিন ভোরে দূর দূরান্ত থেকে ক্ষেতের ফসল নিয়ে হাজির হন কৃষক। চলে জমজমাট কেনাবেচা। তবে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন স্থানে সহিংসতার কারণে বর্তমান চিত্র একেবারেই ভিন্ন। উত্তরের বিভিন্ন জেলা থেকে আনা মিষ্টি কুমড়া পচে গেছে বেশিরভাগই। কৃষকরা মনকে মন পটল, ঢেঁড়স, ঝিঙে, বেগুনসহ নানা ধরনের সবজি নিয়ে বসে থাকলেও নেই দূরের পাইকাররা। সামান্য যা কিনছেন তারা আশেপাশের এলাকার ক্রেতা, তাও মিলছে না দাম আগের মতো। ৫ দিন আগেও যে দামে বিক্রি হয়েছে, এখন তার চেয়ে অর্ধেক দাম হাঁকছেন ক্রেতারা।
40 টাকা বাজারে, সেই বাজারে আসে 20 টাকা বেচনা আছে, তাহলে 20 টাকা স্যারকে নাই।
বাজার নামে গেছিল, ব্যাপারটা কিনে না, কয়েক গাড়ি যায় না। 30 টাকা কেজি দিলে 70 টাকা কেজির জিনিস।
পোষাবি না তো, ইনকা বাজার হলে পোষাবি, 10 টাকা 12 টাকা কেজি বেশি পোষাবি তাই।
পাইকাররা বলছেন, সংকটের কারণে বেড়েছে পরিবহন ভাড়া, তাই আগের চেয়ে কম দামে সবজি কিনতে হচ্ছে তাদের। এছাড়া ইন্টারনেট সংযোগ আর ব্যাংক বন্ধ থাকায় লেনদেনও হচ্ছে সামান্য।
যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিন যায় ঢাকা, এখন তো একবারে বন্ধ, ঢাকা কোনো মাল যাচ্ছে না।
কারফিউর মধ্যে তো আমরা ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, আমরা তো ব্যাংকের টাকাও লাগাতে পারতেছি না, মাল কিনতেও পারতেছি না। গাড়ি ঘোড়ারও সমস্যা, গাড়ি ভাড়া যে ভাড়া 10,000 দিচ্ছিলাম সে ভাড়া 15,000 লাগতেছে।
আমরা চাই যে রোড ঘাট ক্লিয়ার থাকবে, কৃষকেরা পয়সা পাবে, আমরাও মাল পাঠাতে পারবো।
জেলা প্রশাসক বলছেন, পণ্য সরবরাহের জন্য পর্যাপ্ত নিরাপত্তার নির্দেশনা দেয়া আছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে বলে আশা তার।
পণ্য পরিবহন স্বাভাবিক রাখার জন্য জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টে আমাদের 2 প্লাটুন অলরেডি মুভমেন্টে আছে। আজকে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আরো মুভমেন্টে রাখবো, বিশেষ ব্যবস্থা রাখছি আমরা। এবং আমরা পণ্য পরিবহনের সবার সাথে কথা বলছি যাতে করে পণ্য পরিবহনটা যাতে স্বাভাবিক থাকে।
চলমান পরিস্থিতিতে কৃষকরা দাম কম পেলেও পরিবহনে বাড়তি খরচের কারণে ভোক্তা পর্যায়ে আগের চেয়ে দাম আরও বেড়েছে বলে দাবি পাইকারদের। DBC news desk.